وبالوالدين إحسانا। 3 নম্বর কারণ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সুন্দর আচরণ করো। কিতা করো? এটা আমার মুখের বানাই না কোরআন? কোরআন। আয়াত নম্বর কত? সূরা নিসার 36 নম্বর আয়াত। শুধু ওই আয়াত না, সূরা বনি ইসরাইলের আয়াত। কি? সূরা বনি ইসরাইলের আয়াত যেমন ভাবে আল্লাহ বলছেন আল্লাহর ইবাদতের কথা এবং আল্লাহর সাথে শরীক কইরো না, এই কথা। এরপরে কইছেন মা বাবার কথা, এরপরে কার কথা? ঠিক বনি ইসরাইল যেমন ভাবে কইছেন এগুলা, সূরা নিসার 36 নম্বর আয়াতও আল্লাহ তাআলা এই কথা কইছেন। 3 নম্বর কারণ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। 3 নম্বর কারণ হলো মা বাবার সাথে সুন্দর আচরণ করা। আমাদের যাদের মা বাবা জীবিত আছে, তাদের সাথে আমরা সন্তানেরা সুন্দর আচরণ করব। জোরে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? মা বাবার সাথে যদি সুন্দর আচরণ করতে পারো, ওই মা অথবা বাবা সন্তানের উপর, সন্তান যদি মা বাবার সাথে সুন্দর আচরণ করে, আমার আল্লাহ বলবেন, বান্দারে, তুমি বান্দার উপর যেমন ভাবে তোমার মা বাবা যেমন ভাবে সন্তুষ্ট, আমি আল্লাহ তুমি বান্দার উপরে সন্তুষ্ট হয়ে গেলাম। মা বাপরে আঘাত দিবায়? এখন আঘাত দেয়, দেয় না? বর্তমানে আছে, নতুন ব্যক্তি বিয়া করছে, বিয়ার আগে এখানো কিতাত আছে, বিয়ার আগে ফ্যামিলি সব এক, বিয়ার পরে দেখা যায় বেশি দিন হয় না। হ্যাঁ, বেশি দিন হয় না, 1 মাস পরে পৃথক হয় না? শুধু তা না, কিছু মানুষ আছে বউ পাগলা, আছে কিনা আছে না? কিছু মানুষ আছে বউ পাগল।